হয়ে গেছে? So friends, good morning, welcome back to my another vlog, Vlogs with Mina. আর সকাল থেকে শুরু আমার রান্না বান্না। তো ডাল বসিয়ে দিয়েছি প্রেশারে, আর এদিকে সজনাটাও কেটে রাখলাম। আর আজকে একটু দেরি হয়ে গেল, 8টা বেজে গেছে। তো তাড়াহুড়া করে রান্না করতেই হবে আমাকে সকালবেলা, ডেলিকার রুটিন। তাহলে চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আজকের আমার এই ব্লগ। আর এইখানে দেখো সজনাগুলো আগের থেকে আমি মানে সজনার খোসাগুলো ছাড়িয়ে দিয়ে এটা ধুয়ে নিয়েছি। সজনার এখানে ওই ইয়ে করবো আর কি, সর্ষা দিয়ে সজনাটাকে একটু মাখা মাখা তরকারি করব। আর এই যে দেখো সজনার কতগুলো খোসা, আর এই খোসাগুলো যদি গ্রামের বাড়িতে থাকতাম গরুগুলো কত সুন্দর খেত। আর এখানে কোথায় ফেলবো, তো এই সজনা, এই মানে এই সজনার খোসাগুলো এখন আবার আমি কি করি, এক এক সময় টবের মধ্যেও ফেলে দিই। আর টবের মধ্যে কত আর দিব, আমি সবজির ওই খোসাগুলো ফেলতে ফেলতে আমার টবের মানে কি বলবো মানে ভরে গেছে। তো যাই হোক, এই সজনার এই খোসাগুলোকে ফেলে দেবো, আর টবের মধ্যে ফেলছি না। তো এখানেও এগুলো পরিষ্কার করে নিই। তারপরে দেখো বন্ধুরা, সমস্ত কাজ কমপ্লিট করার পরে এই যে এখানে কুলের আচার করছি। আর তোমরা যারা আমার আগের ভ্লগে দেখেছো, আমি কুলগুলোকে রোদ্রে শুকাতাম। তো এইবারে কুলগুলো রোদ্রে দিতে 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 আমার মেয়ে বলছে যে আর কতবার তোমরা মানে রোদ্রে দিবা কুলগুলো, কুলগুলো তো শুকিয়ে একদম লোহা হয়ে গেল। আসলে এই কয়েকটা দিন করার টাইমও পাইনি। তো আর এদিকে আসল সমস্যাটা হলো গুড়, গুড় ছিল না। তো বাজার থেকে কর্তামশাই আগের দিনে গুড় নিয়ে আসলো। তো গুড় দিয়ে এই যে কুলের আচার করছি। আর গুড় না দিলে তো কুলের আচার খেতেও ভালো লাগবে না। তো এদিকে কুলের আচারটা করে নিলাম। আর আগে থেকে এই যে এখানে গুঁড়ো মশলা তৈরি করে রেখেছিলাম। গুঁড়ো মশলাটার আসল স্বাদই তো আচারে, তাই না? তো এই তো এখন গুঁড়ো মশলা দিয়ে তো এবার মেয়েরা তো বলছে কখন খাবো। আমি বললাম দাঁড়া বাবা দাঁড়া, একটু পরে খাস, কেবল তো টকবক করে ফুটছে, আর ঠান্ডা না হলে তো চাটনি ভালোও লাগে না খেতে। আর এদিকে বসে পড়লাম কুলের আচার নিয়ে। তো দুপুরবেলার লাঞ্চও সেরে নিয়েছি। সেরে নেওয়ার পরে আর তো সইছে না, এখন তিনজনে আছি, তিনজন মা বেটি মিলে এখন কুলের আচারের উপরে অ্যাট্যাক করেছি আমরা সবাই। তো যখনই হচ্ছিলো তখনই মেয়েরা বলছিলো যে কখন খাবো আর কখন খাবো। তো এবার আমি বসলাম, তো মেয়েকে বলতেছি একটু চামচ নিয়ে আয়, তিনটা চামচ লাগবে আর তিনটা বাটি লাগবে। তো মেয়ে নিয়ে আসছে, ছোটো মেয়েকে তো দিলাম। তো এখন তো কুলের আচার খাচ্ছি, আর সত্যি কিন্তু কুলের আচারটা খেতেও ভীষণই ভালো লাগছিলো। তো খেতে বসলাম কুলের আচার। এদিকে ইভিনিং ঠিক 7টা বাজে, তো 7টার সময় আবার এদিকে চা করেছি। তো চাটা করলাম, তো এবার তো চা খাবো, আর চা খেয়ে না আবার একটু বাইরে বেরোবো মেয়ের সাথে। তো চাটাও খেয়ে নিই।
এখানে নোংরা গাড়ি আসে না।
চলো।
এগুলোকে তো মল করেই ফাঁকা, কি দরকার ফাঁকা রাখা?
তো রাস্তায় দুই এক পাক ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম মেন রোডের ধারে রথবাড়ি। তো এইবারে মেয়ে বলতেছে যে চলো একটু ফুচকা খাই। তো আমার অলরেডি কিন্তু 10 টাকার আগে খেয়েছি, তো মেয়ে খাবে 20 টাকার। তো এবার দুজনে যদি ফুচকা খাই তো ভিডিও করা হবে না, ওই জন্য আমি খেয়ে নিলাম 10 টাকার আগে ফুচকা। তো মেয়ে তো 10 টাকার ফুচকা খেয়ে মন ভরবে না, তো 20 টাকার ফুচকা খেলো। তারপরে বাড়িতেও চলে আসলাম। এসে এখন বাজে ঠিক 10:30 বা 11টার মতো বাজে। আর রাতে ডিনারও কিন্তু হয়ে গেছে। ডিনার হওয়ার পরে এই যে এখন ওভেনগুলো পরিষ্কার করছি। আর রুটি হয় রাত্রে, রুটি হলে তো বুঝতে পারো রুটির ওই আটার ইয়েগুলো চারিপাশে ছড়িয়ে থাকে, ভালো লাগে না। তো এইবারে তো আমি এখন এই ওভেনগুলো পরিষ্কার করছি, ওভেন পরিষ্কার করছি। আর ওদিকে দুই একটা বাসনগুলো ছিল ওগুলো পরিষ্কার করে নিয়েছি। আর এই দিকে কৌটোগুলো রেখে দিচ্ছি। আর কি বলো তো, আমাদের তো বেশিরভাগ টাইমই রান্নাঘরেই কাটে, থালা বাসন এদিক ওদিক গুছাতে গুছাতে টাইম পার হয়ে যায়। তো অনেক সময় আমার সময়ও হয়ে ওঠে না। তো আজকে একটু সময় পেয়েছি, তো যাই হোক সব কিছু ক্লিয়ার করা হয়ে গেল। তো গাইস আর ভিডিওটা বড় করব না, টাটা জানাচ্ছি তোমাদের সবাইকে। আর সুন্দর সুন্দর কমেন্ট করে জানিয়ে দিও আজকের আমার এই ভিডিওটা কেমন হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all. Please তোমরা আমার পাশে থেকো আর বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তো guys good night, love you all.